হ্যালো সবাইকে, welcome to Bhattacharyya's routine. দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের chachra রেসিপি। তো এখানে দেখো মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ এটাতে ভালো করে মাখিয়ে মাছের মাথাগুলোকে এক এক করে ভেজে নেব। তো এখানে আমি নিয়েছিলাম কাতলা মাছের মাথা, আর পুঁই শাকটা কিন্তু আমি অলরেডি ভাপিয়ে নিয়েছি, ওটা জল ছাড়াই ভেপে যাবে। জাস্ট এখানে দেখো তেল গরম হয়ে গেছিলো, তো তেলের মধ্যে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে নিয়েছি লাল লাল করে। আর মাছ ভাজা হয়ে গেছে। এরপরে ওই গরম তেলের মধ্যে আমি আলুটা কিছুটা ভেজে নেব। তোমরা চাইলে কি অন্য সবজিও দিতে পারো, যেরকম শিম হয়, তারপরে মিষ্টি কুমড়ো হয়, এই সবজিগুলোও অ্যাড করতে পারো। তো এখানে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এটাকে ভালো করে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কিছুটা কেটে রাখা পেঁয়াজ ছিল, তো ওই পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু নরম হয়ে আসা অবধি ভেজে নেব। তো এরপরে চলে যাবে এর মধ্যে আদা রসুন। আদা রসুন তোমরা চাইলে বেটেও দিতে পারো। আমি এখানে আদা রসুনটাকে গ্রেট করে দিয়েছি, হালকা হাতে গ্রেট করে নিয়েছি। তো এটাকে ভালো করে ভেজে নেব। এরপরে এক এক করে এর মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করে দেবো। তো দেখো এখানে মশলা অ্যাড করছি আমি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। তো এটাকে ভালো করে মিক্সড করে নেব। তোমরা দেখলে এখানে আমি নুন কিন্তু ইউজ করিনি, নুনটা আমি শেষে দেবো, রিজন বলছি। তো এখানে দেখো আমি পুঁই শাকটাকে যেটা ভাপানো ছিল এর সাথে মিক্স করে দিয়েছি, সুন্দর করে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে এটাকে কিছুক্ষণের মধ্যেই দেখবে তুমি এর নিজে থেকে জল বেরিয়ে যাবে, দেখতে পাবে তোমরা। দেখো এখানে জল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি আলুগুলোকেও দিয়ে দেবো, আর তার সাথে ধনে পাতা সামান্য একটু কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কয়েকটা, তো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এটাকে এভাবেই হতে দেবো। নুনটা সবার শেষে দিচ্ছি, রিজন হচ্ছে পুঁই শাকটা গলে কিন্তু এর থেকে জল ছাড়বে আর এটার পরিমাণটা আরও কমতে থাকবে। তো নুনটা শেষে দিলে পরিমাণ ভালো করে বোঝা যাবে। এখানে মাছের মাথাগুলোকে আমি ভেঙে নিচ্ছি, কড়া করে ভেজে নিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে তোমরা। তো এখানে মাছের মাথাটাকে আমি সুন্দর করে ভেঙে নিয়েছি। এরপরে মাথাগুলো এখানে অ্যাড করে দেবো, সব এক এক করে ছেড়ে দেবো, এর মধ্যে সুন্দর করে মিক্সড করে নেব। তো দেখো কি সুন্দর করে মিক্স করে নিয়েছি। এই দেখো আমি এখন শেষের দিকে নুনটা অ্যাড করলাম। নুনটা কিছুটা পরিমাণ এখন আমি বুঝতে পেরে নুনটা এখন এখানে অ্যাড করে দিলাম। নুন আমরা প্রথমে এই জন্য ব্যবহার করছি না, আর ভাপানোর সময় নুন ব্যবহার করতে হবে না, ওটা জাস্ট নর্মাল কড়াইতে দিয়ে দিলে পুঁই শাকে এমনি জল ছেড়ে ভেপে যাবে। তো এইভাবেই দেখো এই জল টানা অবধি ওয়েট করতে হবে। আর আমি কিছুটা এখানে গরম মশলা শেষে অ্যাড করে দিলাম, এটাতে কিন্তু স্বাদটা আরও বেড়ে গিয়েছিল খাওয়ার সময়। তো এটা এইভাবে তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো। এটা জল টানা অবধি ওয়েট করতে হবে। দেখো অলমোস্ট কিন্তু আমার পুঁই শাকের মাছের মাথা দিয়ে chachra হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে, আর খুবই সিম্পলভাবে। তো এইভাবে তোমরা একদিন বাড়িতে সবাই ট্রাই করতে পারো। টাটা।